রাশিয়াকে পাশ কাটিয়ে এবার ককেশীয় অঞ্চলে প্রবেশ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আজারবাইজান আর্মেনিয়ার মধ্যে স্বাক্ষরিত Trump Route এখন বিশ্ব রাজনীতির হট ইস্যু। যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত বিশেষ করিডোরটি চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে ইরান তুরস্কের জন্য। মাত্র ৩২ কিলোমিটার দীর্ঘ পথটি ঘিরে বিশেষ অবকাঠামো তৈরির কথা বলা হলেও আদতে সীমান্তবর্তী দেশগুলোতে নজরদারি কিংবা প্রভাব বিস্তারের সুযোগ পেতে পারে যুক্তরাষ্ট্র।
কিন্তু বাথরুম হুম, যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
আজারবাইজান আর্মেনিয়ার মধ্যে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরের পর থেকেই আলোচনায় Trump route for international peace and prosperity. সংক্ষেপে ট্রিপ নামে পরিচিত করিডোরটি আসলে আর্মেনিয়া হয়ে আজারবাইজানকে যুক্ত করবে দেশটির বিচ্ছিন্ন অঞ্চল নাকশিভানের সাথে। ভৌগোলিকভাবে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হলেও মূলত আজারবাইজানের অংশ নাকশিভান। আর্মেনিয়ার ভূখণ্ড ব্যবহার না করে সেখানে যাওয়ার সুযোগ নেই আজেরিদের। মাত্র ১৫ বর্গ কিলোমিটারের শহরটি ঘিরে তুরস্ক এবং ইরানের অবস্থানও রয়েছে। অঞ্চলটির সাথে সংযোগ স্থাপনের জন্য বরাবরই আর্মেনিয়ার কাছ থেকে করিডোর চেয়ে এসেছে আজারবাইজান, যা ট্রাম্পের মধ্যস্থতায় এবার বাস্তবে রূপ নিয়েছে। ৩২ কিলোমিটারের দীর্ঘ করিডোরটি তৈরিতে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। লিজ থাকবে ওয়াশিংটনের হাতে, আর ব্যবস্থাপনা অবকাঠামোগত উন্নয়নের জন্য বেশ কয়েকটি প্রতিষ্ঠানকে নিয়োগ দিবে ট্রাম্প প্রশাসন। নির্মাণ করা হবে রেললাইন, তেল ও গ্যাস পাইপলাইন। অবশ্য পুরো করিডোরটি নিয়ন্ত্রিত হবে আর্মেনিয়ান আইন অনুযায়ী। কিন্তু ককেশীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রবেশ চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে ইরান, রাশিয়ার মতো দেশগুলোর কাছে। কেননা করিডোরটির অবস্থান একেবারেই ইরানের সীমান্ত ঘেঁষে, আর সেখানে মার্কিন ভাড়াটে সেনা প্রবেশের বিরুদ্ধে ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়ে রেখেছে তেহরান। আবার রাশিয়াকে পাশ কাটিয়ে একসময়ের সোভিয়েত অধিভুক্ত দুই দেশে যুক্তরাষ্ট্রের প্রভাব খাটানো বড় ইস্যু হয়ে উঠতে পারে মস্কোর জন্য। ধারণা করা হচ্ছে করিডোরটির মাধ্যমে রাশিয়া, তুরস্ক ও ইরানে নজরদারি কিংবা প্রভাব বিস্তারে সুবিধা পাবে যুক্তরাষ্ট্র। অতীতেও নাকশিভানকে সংযোগকারী রেললাইন এবং পথ ছিল আজারবাইজান আর্মেনিয়ার মধ্যে, কিন্তু ৯০-এর দশক থেকে শুরু হওয়া যুদ্ধে সেগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। অনিক রহমান, যমুনা নিউজ।